আজকে মেঘের পরিস্থিতি দেখে একটা কথাই বলতে মনে হচ্ছে, মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসি। ঠিক মেঘের আড়ালে যেমন সূর্যটা রয়েছে, কিন্তু একটা সময় সূর্য কিন্তু বেরোবেই। সেটা আজকে যদি পরবর্তীকালে নাও হয় দুপুরের দিকে, কিন্তু কালকে হোক পরশু হোক, দুদিন পর হলেও সূর্য কিন্তু বেরোবেই, ঠিক আছে? মেঘ দিয়ে কখন সূর্যকে ঢাকা যায় না। ঠিক সেভাবেই আমাদেরও যারা দু হাজার বাইশ primary TET বা তেইশ যারা রয়েছেন, তাদের অবস্থাটা এখন কীরকম, কতকটা মেঘরূপী কেস চলছে আমি বলতে পারি। বিভিন্ন কেস চলছে এবং আমাদের নোটিফিকেশান আসছে না, বিভিন্ন লোকের সমালোচনা, এগুলো আমাদের মেঘরূপী আমাদের সূর্যটাকে বা বলতে পারি যে নিয়োগ আমাদের নোটিফিকেশন, সেগুলো কিন্তু এখন আসছে না এবং সেটা কিন্তু আসবে ঠিক এরকম এই এই রূপেই। যেমন এখন মেঘের জন্য সূর্যকে আমরা দেখতে পাচ্ছি না, এই এখন নটা পেরিয়ে সাড়ে নটা বাজতে যাচ্ছে বা দশটা বাজতে যাচ্ছে, ঠিক আছে, সাড়ে নটা বাজতে যাচ্ছে। তো মেঘে কিন্তু সবসময় ঢাকা দিতে পারে না সূর্যকে, সেই ক্ষমতাটা নেই। ঠিক সেরকমই যতই সমালোচনা হোক, যতই কেস চলুক, যতই দেরি হোক, নিয়োগ কিন্তু হবেই, interview হবে, দু হাজার বাইশেরও interview হবে, তেইশেরও হবে। যখন একুশ সালের পরীক্ষাটা হয়েছিল, সতেরো সালে ফর্ম ফিল আপ হওয়ার পর পাঁচ বছর পর একুশে পরীক্ষা হয়, বাইশে রেজাল্ট দেয়, interview হয়, তেইশে interview হয়, তারপর চব্বিশে নিয়োগ হয়। ঠিক সেরকমই আমাদের কিন্তু হবে। আমি যে এখন এই কথাগুলো বলছি, আমি জানি আমার অনেক ভিডিওতেই পাঁচশো জন ভিউ হলে তার দু তিনজন এসে কমেন্ট করে, এইসব বেকার বলছো তুমি, এইসব বেকার আপনি বলছেন, এরকম বলে কিছু লাভ নেই, হবে না, বাস্তব আলাদা, বাস্তব আলাদা, বা আমি যেটা বলছি সেটা আলাদা। আমি জানি, সবই বুঝতে পারছি, কিন্তু কথাটা হচ্ছে আবার কেউ কেউ এসে বলে দেয় জ্ঞান দিচ্ছে হ্যান ত্যান, এরকম অনেক কিছু বলে। আমার তাতে কিছু আমি রাগ করি না, দুঃখ করি না। যার যেটা বলার আপনারা বলতেই পারেন, আপনাদের কথা। আমিও আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি। আমরা স্বাধীন ভারতে বাস করি, প্রত্যেকের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত যে বক্তব্য সেটা বলার অধিকার রয়েছে, ঠিক আছে? আমি আমার মতামত আমার ইউটিউব চ্যানেলে দিচ্ছি এবং এটুকু বলতে চাই, যারা টেট পাস রয়েছেন দু হাজার বাইশ বা তেইশ, নোটিফিকেশান অবশ্যই আসবে, নিয়োগ হবে, interview হবে, সবই হবে। ঠিক এরকমই এখন যেমন আজকে আবহাওয়া খারাপের জন্য আমাদের এখানে এই, ঠিক আছে, সূর্য এখন দেখা যাচ্ছে না সাড়ে নটার বাজা সত্ত্বেও, অন্যদিন সকাল সাতটাতেই সূর্য দেখতে পাই, কিন্তু মেঘের জন্য মেঘে ঢাকা পড়ে গেছে। ঠিক সেরকমই আমাদেরও বিভিন্ন লোকের সমালোচনা, বিভিন্ন লোকের কূটনীতির ফলে, বিভিন্ন মানে কেস চলার ফলে এখন নোটিফিকেশান আসতে দেরি হচ্ছে, ইন্টারভিউতে দেরি হবে, নিয়োগ হতেও দেরি হবে, কিন্তু একটা সময় নিশ্চয়ই হবে। ঠিক সূর্য যেমন মেঘে ঢাকা থাকলেও একটা সময় বেরোয়, সেভাবেই। তাই সবাই অপেক্ষা করে থাকুন, ধৈর্য ধরে থাকুন, interview preparation নিন, ঠিক আছে? ধন্যবাদ।